আসসালামু আলাইকুম, আমি শরীফুল ইসলাম। স্বাগতম প্রত্যেককে Moder Biddaloy. প্রিয় hsc দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীরা, আগামী তিরিশ জুন তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার মাধ্যমে তোমাদের বোর্ড ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। তো যেহেতু আমাদের হাতে এক মাসেরও কম সময় আছে, তো এই সময়টাতে আমরা কিভাবে পড়লে আমাদের ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র এই বইটা আমরা খুব সুন্দর মতন এ টু জেড শেষ করতে পারবো, যেভাবে পড়লে আমাদের এমসিকিউ এবং সিকিউ দুইটাই আমরা খুব সুন্দর মতন আনসার করতে পারবো পরীক্ষায়, তো সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো সাজেশন আকারে বুঝিয়ে দেওয়ার জন্য তোমাদের সামনে আমি দাঁড়িয়েছি। ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র তোমাদের শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হচ্ছে এবং তোমাদের শর্ট সিলেবাসে মোট ষাটটি অধ্যায় রয়েছে। তো এই ষাটটি অধ্যায়ের মধ্যে পাঁচটি অধ্যায় আছে হচ্ছে ব্যাংকিং অংশে এবং মাত্র দুইটি অধ্যায় আছে এই বিমা বিমার অংশে। তো আমি তোমাদের প্রথমে এই ব্যাংকিং অংশটা থেকে যে পাঁচটা অধ্যায় সাজেশন আকারে বলে দিচ্ছি, এগুলো এই টপিকগুলো তুমি একটু বোঝার চেষ্টা করবে বা মূল বই থেকে এই টপিকগুলো একটু ভালো মতন পড়ে যাবে। এখন আমি এখানে তোমাকে স্পেসিফিক কিছু অধ্যায় বলে দিতে পারছি না, এর মূল কারণ হচ্ছে তোমাদের যে সৃজনশীল বা ক্রিয়েটিভ কোশ্চেনগুলো করা হয়, এই কোশ্চেনগুলো কয়েকটা অধ্যায় মিলিয়ে মিলিয়ে করা হয়। মনে করো এই প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় মিলায় একটা প্রশ্ন করা হবে। এখন আমি যদি দ্বিতীয় অধ্যায়টা তোমাকে বাদ দিয়ে দেই কেন্দ্রীয় bank, তখন কিন্তু তুমি একটা সৃজনশীল ফুলফিল আনসার করতে পারবে না। এজন্য আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের যে তোমরা এই টপিকগুলো পড়বার আগে অবশ্যই অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবা যে ষাটটা অধ্যায়ের একটা অধ্যায়ও বাদ দিবা না। তবে দুই একটা অধ্যায় আছে যে অধ্যায়গুলো একটু তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ, সেটা আমি এই ভিডিওর মাঝখানে বলে দিব এবং ভিডিওর একদম শেষে আমি তোমাদের জানাই দিব যে এমসিকিউ এর জন্য তোমরা আসলে কোন সালগুলো পড়বা বা এমসিকিউ তুমি কোথা থেকে পড়লে সব থেকে বেশি বেনিফিটেড হবে সেই বিষয়টা। তো চলো আমরা শুরু করি। তো ব্যাংকিং এর ভিতরে প্রথম অধ্যায় আছে হচ্ছে হলো bank ব্যবস্থার প্রাথমিক ধারণা। এখন তোমার কাজ হচ্ছে হলো পুরো অধ্যায়টা, তোমার যে রাইটারের বই হোক না কেন পুরো অধ্যায়টা পড়া। এখন ওই অধ্যায়টা যখন পড়বে এই দুইটা টপিক সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। সেই দুইটা টপিক কি? এক নাম্বার আমরা লিখেছি ব্যাংকের কার্যাবলী। তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো এই টপিক থেকে গ দাগ বা ঘ দাগে প্রশ্ন আসবেই। ওকে, এরপরে আমরা লিখছি ব্যাংকের প্রকারভেদ। এই যে বিভিন্ন ধরনের bank আছে, একক bank, শাখা bank, চেইন bank, এই ব্যাংকে ব্যাংকের যে বিভিন্ন প্রকারভেদ, এই জিনিসগুলো তুমি বৈশিষ্ট্য সহকারে পড়বা। মানে একক ব্যাংকের বৈশিষ্ট্যগুলো ভালো মতন পড়বা, শাখা ব্যাংকের বৈশিষ্ট্যগুলো ভালো মতন পড়বা। আমি পাশে একটু লিখে দিই, বেসিক্যালি এখানে তুমি বৈশিষ্ট্যটা পড়বা প্রত্যেকটা ব্যাংকের।
বৈশিষ্ট্যটা পড়বা সুন্দর মতন। এরপরে দ্বিতীয় অধ্যায় আমরা লিখেছি কেন্দ্রীয় bank. তোমরা সবাই জানো বাংলাদেশের কেন্দ্রীয় bank হচ্ছে হলো বাংলাদেশ bank. তো কেন্দ্রীয় ব্যাংকের ইতিহাসটা একটু পড়ে নিবে এবং পাশাপাশি পুরো অধ্যায়টার ভিতরে এই টপিকগুলো সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে, কারণ এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট সিকিউ পাবা। সে সেই টপিকগুলো কি? এক নম্বর হচ্ছে হলো কেন্দ্রীয় ব্যাংকের ঋণ নিয়ন্ত্রণ, খুবই গুরুত্বপূর্ণ যে কেন্দ্রীয় bank কিভাবে ঋণটাকে নিয়ন্ত্রণ করে। দুই নম্বর হচ্ছে হলো নিকাশ ঘর বা ক্লিয়ারিং হাউস, এটা তোমরা সবই জানো, আন্ত banking এর যে মানে হিসাবগুলো মিলানো হয় যেখানে আর কি। তো তালিকাভুক্ত bank, তালিকাভুক্ত bank সম্পর্কে তুমি একটু ভালো মতন স্টাডি করবা। কেন্দ্রীয় ব্যাংকের তালিকাভুক্ত যে ব্যাংকগুলো থাকে, অতালিকাভুক্ত যে ব্যাংকগুলো থাকে, এগুলো সম্পর্কে একটু পড়াশোনা করতে হবে। এবং সর্বশেষ হচ্ছিল সরকারের সাথে কেন্দ্রীয় ব্যাংকের সম্পর্ক। আমরা সবাই জানি কেন্দ্রীয় ব্যাংককে বলা হয় সরকারের bank. এখন যেহেতু কেন্দ্রীয় bank সরকারের bank, সুতরাং সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকের মধ্যে কিন্তু একটা খুব সুন্দর সুনিবিড় একটা সম্পর্ক বিদ্যমান। তো এই সম্পর্কটা কেমন এইটা নিয়ে তোমরা একটু পড়াশোনা করবা যে কেন্দ্রীয় bank সরকারকে কিভাবে সাপোর্ট দেয় বা সাহায্য করে বা সহায়তা করে, কেমন? আচ্ছা, এরপরের যে অধ্যায়টা সেটা হচ্ছে হলো চতুর্থ অধ্যায়। অধ্যায়টা হচ্ছে হলো bank হিসাব। এখানে মোটা দাগে দুইটা টপিক তোমরা পড়বা, যে বিভিন্ন প্রকার যে bank হিসাব আছে, যে প্রধান যে bank হিসাবগুলো, যে চলতি হিসাব, সঞ্চয়ী হিসাব, তারপর স্থায়ী হিসাব যেটা, এগুলোর মেয়াদকাল এবং কোন ধরনের মানুষের জন্য কোন হিসাবগুলো উপযোগী, এগুলো একটু মনোযোগ দিয়ে পড়বা। যেমন আমি যদি একটু বলি যে একজন ব্যবসায়ীর জন্য সবথেকে উপযোগী কি bank, মানে কোন হিসাব, একজন ব্যবসায়ী তার নিজের জন্য বা তার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কোন হিসাবটা তার জন্য উপযোগী, তো সেটা হচ্ছে আমরা সবাই জানি চলতি হিসাব, এবং এই চলতি হিসাবে কোনো সুদ দেয় না। এই যে টপিকগুলো, সঞ্চয় হিসাব কাদের জন্য উপযোগী, স্থায়ী হিসাব কাদের জন্য উপযোগী, হ্যাঁ, তো এগুলো সম্পর্কে একটু স্টাডি করবা ভালো মতন। এছাড়া আরো অনেক ধরনের হিসাব আছে, যেমন নারীদের জন্য এক ধরনের বিশেষ হিসাব আছে, ছাত্রদের জন্য বা তোমরা যারা স্টুডেন্ট তোমাদের জন্য এক ধরনের বিশেষ হিসাব আছে, এগুলো সম্পর্কে একটু পড়াশোনা করবে। এবং কেওয়াইসি ফর্মের গুরুত্ব, আমরা যখন ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতে চাই তখন আমাদের কিন্তু একটা প্রথমে ফর্ম দেয়, ওই ফর্মটাকেই বলা হয় know your customer K Y C form. তো এই কেওয়াইসি কেওয়াইসি ফর্মটা পূরণ করা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, এই জিনিসটা সম্পর্কে তুমি স্টাডি করবা তোমার বই থেকে, ভালো মতন স্টাডি করবা ইনশাল্লাহ। এরপরে দেখো অধ্যায় ছয়, এর অধ্যায়টার নাম হচ্ছে চেক, বিনিময় বিল এবং অঙ্গীকার। দেখো এখন এই চেক কি আর এই চেক কত প্রকার কি কি, চেকের কিন্তু অনেক ক্লাসিফিকেশন আছে, অনেক পড়াশোনা, অধ্যায়টা অনেকটা জটিলও মনে হয় তোমাদের অনেকের কাছে, আমিও জানি। তবে এই অধ্যায়ের যে টপিকগুলো তুমি সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বা সেটা হচ্ছে বাহক চেক, এর এ টু জেড সব পড়বা, মানে মেইনলি বাহক চেকের বৈশিষ্ট্যগুলো তোমার এটা বুঝে বুঝে পড়তে হবে, কারণ উদ্দীপকে কিন্তু তোমাকে একটা ঘটনা দিয়ে দেবে, ওই ঘটনার আঙ্গিকে ওই ঘটনাটা পড়েই তোমার বুঝে নিতে হবে যে ওইখানে বাহক চেকের কথা বলছে। মনে করো একটা লোক রাস্তায় একটা চেক ফেলানো পেলো, সাথে সাথে ওই চেকটা নিয়ে সে bank থেকে টাকাটা উঠাই ফেলতে পারলো, এটা কোন ধরনের চেকের ক্ষেত্রে হয়? অবশ্যই বাহক চেকের ক্ষেত্রে হয়, ঠিক আছে। এবং কোন চেকের শেষে অথবা বাহককে লেখা থাকে বাহক চেকের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই জিনিসগুলো একটু পড়াশোনা করবা, হুকুম চেক আর দাগ কাটা চেক। এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই বাহক চেক, এটা সব থেকে গুরুত্বপূর্ণ, এবং এই দাগ কাটা চেক, হ্যাঁ ওই যে বাম পাশে আড়াআড়ি ভাবে দুইটা দাগ কাটা থাকে, সেই দাগ কাটা চেক একটু পড়াশোনা করবে, কেমন। নবম অধ্যায় খুবই কম গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি নবম অধ্যায়টা খুবই কম গুরুত্বপূর্ণ অধ্যায়, এটা তুমি এমসিকিউর জন্য পড়তে পারো। এমসিকিউর জন্য কি পড়বা আমি একটু পরেই বলে দিচ্ছি। ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিং, এই অধ্যায়টা জাস্ট তুমি এমসিকিউর জন্য ছেড়ে দাও, এখানে নিয়ে খুব বেশি তোমার টেনশন করা লাগবে না। আর এখান থেকে সিকিউ খুবই কম আসে, আসে না বললেই চলে, ঠিক আছে। এই এরপরে বিমার যে অংশটা, এখানে আমি তোমাদের একটা মজার বিষয় বলে দিই। এই বিমার অংশটা যদি তুমি ভালো মতন পড়ো, এইখান থেকে তুমি কমসে কম চারটা সিকিউ পাবা। সিকিউ পাবা কয়টা বলো? চারটা। চারটা সিকিউ ইনশাল্লাহ তোমরা কমন পাবা। যদি ভাগ্য একটু খারাপ হয় তাহলে তিনটা পাবা, ন্যূনতম তিনটা তুমি পাবাই, কেমন? এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। তার মানে দুইটা অধ্যায় পড়লে তুমি তিনটা সৃজনশীল কমন পাচ্ছ, চারটা সৃজনশীল কমন পাচ্ছ। জিনিসটা একবার একটু ইমাজিন করো। সেই দুটো অধ্যায় কি? এই যে দশম অধ্যায় আর এগারো অধ্যায়। তো দশম অধ্যায়ের আমরা কি কি পড়বো দেখো, অধ্যায় দশ, বীমা সম্পর্কে মৌলিক ধারণা। তো বীমা সম্পর্কে তো বুঝো যে ঝুঁকি নিরসনের জন্য আমরা যে বীমা করি, বিশেষ করে বীমাকারী, বীমা গ্রহীতা, এই টপিকগুলো একটু ভালো মতন পড়বে। এবং এই ব্যাংকের সেটে ছিল bank আর ব্যাংকার, ঠিক আছে। এই যে তারপর ব্যাংকিং কাকে বলে, এই যে bank, ব্যাংকার, ব্যাংকিং, এগুলো কিন্তু শব্দগুলো পেঁচাই ফেলো তোমরা। আবার এখানে কিন্তু বীমাকারী, বীমা গ্রহীতা, এগুলো কিন্তু পেঁচাই ফেলো, এগুলো একটু স্পষ্ট ধারণা নিয়ে পরীক্ষা হলে যেও, কেমন ইনশাআল্লাহ। তো বীমা সম্পর্কে মৌলিক ধারণা, এখানে দেখো বীমার যে বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, মৌলিক মৌলিক যে বীমাগুলা, অগ্নি বীমা, দুর্ঘটনা বীমা, নৌ বীমা, বীমার ইতিহাস, এই টপিকগুলো একদম ধারাবাহিকভাবে তোমরা পড়বে, কেমন। এবার হচ্ছে হলো ঝুঁকি ও এর প্রকারভেদ। তো আমরা সবাই জানি অনিশ্চয়তার যে অংশ পরিমাপযোগ্য নয় তাকে ঝুঁকি বলে, আর এই ঝুঁকির অনেক প্রকারভেদ আছে, সেগুলো তোমরা একটু বই দেখে পড়ে নিবে। বীমা ব্যবসায়ের মূলনীতি, এটাও খুবই গুরুত্বপূর্ণ। স্থলাভিষিক্তকরণের নীতি এবং বীমা চুক্তির যে অপরিহার্য যে উপাদানগুলো, এখানে আমি অপরিহার্যতা লিখি নেই, বা মাস্ট, তুমি যখন বীমা, আমরা যখন বীমা চুক্তি করি বা আমাদের যে বীমা চুক্তিপত্রটা, ওই চুক্তিপত্রে কোন আইটেমগুলো একদম বাধ্যতামূলক থাকতে হবে বা একদম মাস্ট থাকতে হবে, সেই উপাদানগুলো সম্পর্কে তোমরা একটু স্টাডি করবে। অধ্যায় এগারো, সেটা হচ্ছে জীবন বীমা, ঠিক আছে। জীবন বীমা, এখানে পড়বা জীবন বীমার চুক্তি, আজীবন বীমা বীমাপত্র, মেয়াদি বীমাপত্র, সাময়িক বীমাপত্র, মানে এই তিনটা টপিক একটু পড়বা। এই তিনটা টপিক হচ্ছে হলো একটা, আর এই টপিক হচ্ছে হলো একটা। এই দুইটা টপিক পড়লেই মোটামুটি আশা করা যায় যে জীবন বীমাটা তোমার হয়ে যাবে। এখান থেকে তুমি সিকিউ পাচ্ছ চারটা, এবং হান্ড্রেড পার্সেন্ট ব্যাংকিং থেকে ইনশাল্লাহ তুমি সিকিউ পাবে ষাটটা, ঠিক আছে? তাহলে সাত আর চার এগারোটা ইনশাল্লাহ। যদি এখান থেকে ছয়টা আসে তাহলে এখানে আসবে ইনশাল্লাহ তোমার পাঁচটা, আর এখানে যদি সাতটা আসে এখানে আসবে তোমার মনে করো চারটা। এরকম ভাবে একটু আগ পিস হতে পারে, তবে ওভারঅল তুমি এখানে এভারেজ ষাটটা কোশ্চেন কমন পাবে, এখানে চারটা কোশ্চেন কমন পাবে। আর এগারোটা সৃজনশীলের ভিতরে তোমার সর্বমোট ষাটটা প্রশ্নের উত্তর করতে হবে, কেমন? আর এবার আসি এমসিকিউ এর ক্ষেত্রে। এমসিকিউ এর ক্ষেত্রে আমরা কি পড়বো দেখো, তোমরা অনেকে এমসিকিউ নিয়ে ভয় পাও। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের বাসায় যে রাইটারের বই থাকুক না কেন থাকুক না কেন যদি একটা মূল বই থেকে থাকে, মূল বইয়ে এই যে অধ্যায়গুলো অবশ্যই সুন্দর মতন আলোচনা করা আছে। তো এই অধ্যায়গুলোর শেষে, প্রতিটা অধ্যায়ের শেষে কমসে কম দেড়শো থেকে দুইশো, কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি এমসিকিউ দেওয়া আছে, এবং ওই এমসিকিউগুলোর ভিতরে মোটা দাগে বিগত সালের প্রশ্নগুলোও কিন্তু দেওয়া রয়েছে। দুঃখিত, তোমরা প্লিজ হুড়াহুড়ি না করে এই এই কোচিং সেই কোচিং, এই এই ব্যাচ, এই স্যার, এই ভাইয়া, এই ইউটিউব চ্যানেল, এগুলো না করে প্লিজ এখন যতটুকু সময় আছে দৌড়দৌড়ি না করে বাসায় জাস্ট বইটা একটু খোলো, খুলে প্রতি এইখানে যে সাতটা অধ্যায় আছে এই সাতটা অধ্যায়ের শেষে যাও, ওই যে দুইশো থেকে আড়াইশোটা এমসিকিউ আছে প্লিজ চোখ বুজে এ টু জেড মুখস্থ করে ফেলো। বিশ্বাস করো তুমি পরীক্ষায় অবশ্যই এমসিকিউতে তিরিশের ভিতর দশে পাস, আমরা কেউ পাশের জন্য কথা বলছি না, তুমি তিরিশের ভিতর কমসে কম পঁচিশ থেকে সাতাইশটা এমসিকিউ অনায়াসে তুমি ওইখান থেকে হুবহু কমন পাবে, হুবহু। এখন বলতে পারো যে স্যার বহুপদীর কিছু প্রশ্ন আসে, তো দেখো তুমি যখন টপিকগুলো অবশ্যই আগে মূল বই পড়ে নিবে, এই যে অধ্যায়গুলো আমি বলে দিছি তুমি একটু স্ক্রিনশট তোমরা এটা অবশ্যই একটু নিয়ে নাও। হ্যাঁ, এই টপিকগুলো তুমি আগে আগে অবশ্যই সিকিউ পড়ে নিবে, সিকিউ পড়বার পরে তারপরে তুমি এমসিকিউ পড়বা ওই বইয়ের শেষে, তাহলে এই সিকিউ এমসিকিউ তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হবে, এটা নিয়ে তোমার পৃথিবীর কোনো ডাউট থাকার দরকার নেই। আর এখন থেকে যতটুকু সময় আছে আমি ইনশাল্লাহ তোমাদের নিয়মিত ক্লাস দিব, তোমাদের যার যা টপিক লাগবে তোমরা জাস্ট আমাকে একটু কমেন্টে লিখো, ইনশাল্লাহ আমি এখন তোমাদের ক্লাস দেওয়া শুরু করেছি ধারাবাহিকভাবে, তোমাদের যার যেটা দরকার সেই টপিকের উপর আমি ক্লাস দেওয়ার চেষ্টা করব আমার তরফ থেকে ইনশাল্লাহ। Wish you all the very best. আল্লাহ সবার ভালো করেন। আসসালামু আলাইকুম।